নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। মাসখানেক কেটে গেছে, অতনু একা একাই নিজের বিয়ের তোড়জোড় করে চলেছে। বাবা বিয়ের ব্যাপারে ছেলেকে একটা কথাও জিজ্ঞেস করেন না। মা তো মহা মুশকিলে পড়েছেন। স্বামীর কড়া নিষেধ রয়েছে, ছেলেকে বিয়ে সংক্রান্ত একটা কথাও জিজ্ঞেস করা চলবে না। এদিকে তো তার কৌতূহলের শেষ নেই। ছেলে কেমন মেয়ে পছন্দ করেছে জানার জন্য তো তার ভেতরটা ছটফট করছে। যাই হোক, এক শনিবার রাতের খাবারে টেবিলে খেতে বসে অতনু বিয়ের ব্যাপারে মুখ খুলল। মা, কাল তোমাকে আর বাবাকে আমার সাথে একটা জায়গায় যেতে হবে। কোথায় রে? বাবা এক মনে খেয়ে চলেছেন। আজকাল তিনি ছেলের সাথে খুব একটা যেচে কথা বলেন না। বোঝাতে চান ছেলের কোনো ব্যাপারেই তার বিশেষ আগ্রহ নেই। একটি মেয়েকে আমি কথা বলে ফাইনাল করেছি। চেতলায় বাড়ি, বাবা ব্যবসায়ী, ওষুধের ডিলারশিপ রয়েছে। চেতলা অঞ্চলে বিশাল দুটো ওষুধের দোকান রয়েছে। মেয়েরা দুই বোন, আর এ হলো বড়, ইংলিশে এম এ করেছে, বেশ স্মার্ট, আর নাম সৌমালি চক্রবর্তী, সৌমিলি চক্রবর্তী আর কি। ছেলের কথা শুনে তো মা মাথা নাড়ে। তা ভালোই তো, সব দিক দিয়ে তো ঠিক আছে। মেয়েটার সাথে কথা বলেও আমার ভালো লেগেছে। বাবা কিছু বলো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাছাড়া ফাইনাল তো হয়েই গেছে, এখন আর মতামতের দরকার কি? এটা তো তোমার রাগের কথা, ফাইনালের কি আছে? বিয়ের আগের দিনও তো বিয়ে ভেঙে দেওয়া যায়। তা হয়তো যায়। যাই হোক, কিছু যদি বলতেই হয় এটাই বলবো যে বড় ব্যবসায়ী মানে ধনী বাবার মেয়ের পক্ষে আমাদের মতো অতি সাধারণ বাড়িতে মানিয়ে নিতে একটু অসুবিধে হতে পারে। ওদের কিন্তু কোনো আপত্তি নেই, আসলে ওরা আমার চাকরিটাকে বেশি গুরুত্ব দিচ্ছে। তাছাড়া সে তো আর এই বাড়িতে থাকছে না। আমার ট্রান্সফার প্রায় ফাইনাল হয়ে গেছে, কদিনের মধ্যে অর্ডার বেরোবে। কাল তোমরা চলো, বিয়ের ডেট কিন্তু মার্চের মধ্যে ঠিক করতে হবে, আর এপ্রিলের মাঝামাঝি বাইরে চলে যেতে হবে। মা, খেয়ে উঠে পাজিটা একবার দেখো তো, ডেটগুলো একটু লিখে রাখতে হবে। তোমরা কাল ডেট ফাইনাল করে নিও। ছেলের কথা শুনে মা বাবা তো হতবাক। এক দেখাতে একেবারে ডেট ফাইনাল হয়ে যাবে? কথায় বলে লাখ কথা না হলে বিয়ে হয় না, আর এই যে এক কথায় বিয়ে। মায়ের মনে পড়ে যায় অলির কথা। সে বারবার করে বলেছিল এপ্রিলের আগে কলকাতায় ফিরতে পারবে না, তার কলেজে পরীক্ষা চলবে। কিন্তু অতনুকে কিভাবে বলবেন তিনি সে কথা? ছেলে যে বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। যাই হোক, তিনি ভাবলেন কাল মেয়ে পক্ষের সামনে কথাটা বলে দেখবেন।
পরদিন রবিবার বিকেলে অতনু বাবা মাকে নিয়ে মেয়ের বাড়ি উপস্থিত হলো। বাড়ি দেখে তো বাবা মা অবাক। প্রায় চার পাঁচ কাঠা জমির ওপর তিনতলা প্রাসাদ সম বাড়ি। লোহার উঁচু ভারী গেট খুলে ভেতরে ঢুকলেন তিনজনে। পাথর ছড়ানো পথ, দুপাশে সযত্নে লালিত বাহারি ফুল আর পাতাবাহার গাছ, পাঁচিলের গা ঘেঁষে লাগানো সারি সারি দেবদারু আর মেহগনি গাছ। গাড়ি বারান্দা পেরিয়ে মার্বেলের তিন চারটে সিঁড়ি বেয়ে কারুকার্য করা এক বিশাল কাঠের দরজার সামনে উপস্থিত হলো তারা। কলিং বেল বাজাতেই দরজা খুলে এক স্থূলকায় ভদ্রলোক দুহাত তুলে নমস্কার জানিয়ে বললেন, আসুন আসুন, ভেতরে আসুন। ভেতরে এক পেল্লায় ঝাঁ চকচকে বসার ঘরে কাজ করা কাঠের সোফায় বসানো হলো অতনু আর তার বাবা মাকে। ভদ্রলোক এগিয়ে এসে বললেন, আমি সুনীল চক্রবর্তী, মেয়ের বাবা। ঠিক সেই সময় ঘরে ঢুকলেন এক সুন্দরী আধুনিকা মাঝবয়সী মহিলা। ভদ্রমহিলা তাকে দেখিয়ে বললেন, আমার স্ত্রী মল্লিকা। অতনু দুহাত জোর করে উঠে দাঁড়ালো। আমি অতনু ভট্টাচার্য, আমার বাবা অমরনাথ ভট্টাচার্য এবং মা সীমা ভট্টাচার্য। সুনীলবাবু আর তার স্ত্রী সামনে আরেকটি মাঝারি সোফায় বসলেন। আরে বসো বসো অতনু, তোমার প্রোফাইল মোটামুটি সবটা জানি, মেয়ে দেখিয়েছে, শুধু সামনাসামনিটা দেখা বাকি ছিল। মেয়ের মা মল্লিকা একটু হেসে বললেন, আপনাদের বাড়ি চিনতে অসুবিধা হয়নি তো? না না, দু একজনকে জিজ্ঞেস করতেই দেখিয়ে দিয়েছে। আপনারা মেয়ের ছবি দেখেছেন? অতনুর মা বলল, না এখনও তো দেখিনি, তবে এবার তো সামনাসামনি দেখব, ওকে ডাকুন না, একবার ওকে একটু ডাকুন। ডাকছি, আগে বলুন কি খাবেন, চা কফি না ঠান্ডা কিছু? চা হলেই হবে। মেয়ের মা উঠে পড়লেন, মেয়েকে নিয়ে আসতেই ভেতরে গেলেন। স্ত্রী চলে যেতে সুনীলবাবু একটু ইতস্তত করে বললেন, কিছু মনে করবেন একটা কথা বলছি, আমার এই বড় মেয়ে একটু মুডি ধরনের, মাঝে মাঝেই ওর মুড সুইং করে, ছোটো থেকেই এরকম, একটু বেশি ভালোবাসা দিলে আবার ওর মতো মেয়ে হয় না। অতনুর বাবা মা মুখ চাওয়াচাই করলেন। অতনু যেন একটু অপ্রস্তুত হয়ে পড়ল। এত কিছু তো সে জানতো না, কথা বলে বিশেষ কিছু তো সে বোঝেনি। কিছুক্ষণ পর মেয়েকে নিয়ে মা ঘরে ঢোকেন। মেয়ে বেশ সুন্দরী, লম্বা ছিপছিপে, চুল কাটার ধরন এবং শাড়ি পরার ধরন দেখেই বোঝা যায় মেয়ে বেশ শহুরে এবং আধুনিকা। মেয়ে হাত তুলে সবাইকে নমস্কার জানিয়ে চেয়ারে বসল। কথাটা অতনুর বাবা শুরু করলেন, তোমার ডাকনাম কি মা? সুমি। আর পড়াশোনা কি করতে চাও নাকি চাকরি করতে চাও? মেয়ে অবাক হয়ে তাকায়, চাকরি? না না, তেমন কোনো ইচ্ছে আমার নেই। মেয়ের বাবা তাড়াতাড়ি বললেন, আসলে আমার তো ব্যবসায়ী পরিবার, চাকরির কথা ঠিক ভাবতে পারি না। সুমি ইচ্ছে করলে আমার ব্যবসা সামলাতে পারে, দোকানে বসতে পারে, কিন্তু দশটা পাঁচটা অন্যের হয়ে কাজ করার ঠিক চলে না।
অতনুর বাবা চুপ করে গেলেন। বুঝলেন একেবারে বিপরীত মেরুতে এসে উপস্থিত হয়েছে। এদের চিন্তা ভাবনার সঙ্গে তাদের আকাশ পাতাল ফারাক। কিন্তু তার মাথায় ঢুকছে না এরা তাহলে চাকরিজীবী পাত্রী পছন্দ করলো কেন? নেহাত কি মেয়ের অন্তুকে পছন্দ হয়েছে তাই বিয়ে দিতে চলেছে? কেমন একটা বিপদের আঁচ পেলেন। জিজ্ঞেস না করে আর থাকতে পারলেন না। আমার ছেলে কিন্তু স্টেট ব্যাংকে আছে, বাঁধা ধরা দশটা পাঁচটার জীবন, আপনাদের অসুবিধা হবে না তো? মেয়ের মা বেশ সপ্রতিভ, সাথে সাথেই বললেন, সত্যি কথা বলবো, আমাদের পরিবারে এই প্রথম ব্যাংকে চাকরি করে এমন জামাই হতে চলেছে। সকলের ব্যবসা, কিন্তু কি করব বলুন, মেয়ে পছন্দ করলো, একটাও ব্যবসায়ী ছেলে ওর পছন্দ হলো না। কোথাও যেন আফসোসের সুর কানে বাজল, মায়ের প্রত্যাশার সুর কাটল। তার বদ্ধমূল ধারণা ছিল ছেলের যেখানেই বিয়ে হোক তারা তাকে মাথায় করে রাখবে। এমন পড়াশোনা, এমন রাজার চাকরি আশেপাশের কটা ছেলের আছে, কিন্তু এ পরিবারের কাছে যেন সেসবের কোনো দামই নেই। একজন পরিচারিকা এসে হরেক রকমের ড্রাই ফ্রুটস, কাবাব, কাটলেট, মিষ্টি ইত্যাদি দামি খাবারের টেবিল সাজিয়ে ফেলল। সুদৃশ্য কাপ প্লেটের বাহারের খাবার আকার আকৃতি দেখে অতনুদের অতনুদের তিনজনেরই চক্ষু চড়ক গাছ। অতিথিদের পাড়ার দোকানের সিঙ্গারা রসগোল্লা দিয়ে যারা অভ্যস্ত তাদের তো খটকা লাগবেই। যাই হোক, খাওয়া দাওয়ার পরে বিয়ের দিন ঠিক করতে বসা হলো। ছেলে মেয়েরা যেহেতু কথা বলে পরস্পর পরস্পরকে ইতিমধ্যেই পছন্দ করে নিয়েছে, তাই আর বেশি কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। অতনুর মা ভেবেই রেখেছেন তিনি প্রথমে অলির অসুবিধাটা বলবেন। মেয়ের মা টেবিলে ক্যালেন্ডারে বিয়ের তারিখ দাগ নিয়ে হাতে মানে দাগ দিয়ে হাতে নিয়ে বসে আছেন আর কি। মেয়ের বাবা বললেন, অতনু মার্চের কথা আমার মেয়েকে বলেছে, একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাবে, তবে এটা ঠিক এরপরে এতটাই গরম পড়ে যাবে যে দেওয়া সম্ভব হবে না। অতনু বলল, আমার এপ্রিলে হয়তো ট্রান্সফার হবে, তখন ছুটি নেওয়া প্রবলেম হবে, তাই মার্চের কথা বলেছিলাম। মেয়ের মা ক্যালেন্ডার দেখিয়ে বলেন, মার্চে এবার মোট তিনটে ডেট আছে, চার, সাত আর তেরো। তেরোটা ঠিক দিতে চাই না, সাতটা শুক্রবার পড়েছে, মানে বউ ভাতে রবিবার পাওয়া যাবে। আমার মনে হয় এটা বেটার হবে, আপনারা কি বলেন? অতনুর মা অস্থির হয়ে পড়লেন, আসলে আমার মেয়ে এপ্রিলের আগে ব্যাঙ্গালোর থেকে আসতে পারবে না, ওর পরীক্ষা আছে। অতনু ভুরু কুঁচকে মায়ের দিকে তাকান, অলির কিসের পরীক্ষা? আগে বলনি তো?
না রে, কতদিন আগে থেকেই অলি বলে রেখেছে দাদার বিয়েটা এপ্রিলে ঠিক করো, পুরো মার্চে ওর পরীক্ষা চলবে। মেয়ের বাবা একটু যেন মনক্ষুণ্ণ হলেন, কি যেন ভেবে বললেন, দেখুন অনেকেরই তো অনেক অসুবিধা থাকবে, সবার কথা ভাবতে গেলে তো আর চলবে না। আমার ছোট মেয়েরও তো কলেজে পড়েছে পরীক্ষা, তার কি পরীক্ষা আছে আমরা জানি না? বোর্ড পরীক্ষা থাকলে না হয় ভাবা যেত। আপনার মেয়েকে বলুন দাদার বিয়ে তো একবারই হয়, একটা দুটো পরীক্ষা না দিলে বিশেষ অসুবিধা আর হবে না। মেয়ে এতক্ষণ চুপচাপ ছিল, এখন বলল, এপ্রিল বাবা গরমে অসম্ভব ব্যাপার। অতনু সৌমিলির দিকে তাকায়, চোখের ইশারায় আশ্বাস দেয়, না না, এপ্রিলে কোনো মতেই সম্ভব নয়, মার্চের সাত তারিখটাই ঠিক আছে। বাবা তোমার কি মত? অতনুর বাবা জানেন অলির সমস্যা এখানে কোনোভাবেই গ্রাহ্য হবে না, তাই অযথা কথা বলে তিক্ততা বাড়িয়ে লাভ নেই। তাই শুধু বললেন, সবার সুবিধা হলে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে ওই সাত তারিখটাই তাহলে পাকা হলো। মা কাতর মুখে স্বামীর দিকে তাকান, কিন্তু অলি? ঠিক আছে, অলির সাথে পরে কথা বলা যাবে। অতনু বাবার কথায় খুশি হয়, মোটামুটি কথা হয়ে গেছে। অতনুর বাবা উঠে দাঁড়িয়ে বললেন, এবার আপনারা একদিন আমার বাড়িতে আসুন, বাকি কথাবার্তা সেদিন সব হবে। তাছাড়া মেয়ে কোথায় থাকবে সেটা দেখে যান। মেয়ের বাবা মৃদু হাসলেন, অবশ্যই যাবো। আর একটা কথা সাহস করে বলে রাখি, জানি আপনাদের কোনো চাহিদা নেই, তবু আমাদের তো শখ হয়। মনোহর পুকুর রোডে একটা তিন কামরার ফ্ল্যাট কিনেছি, প্রমোটার আমার বিশেষ বন্ধু, না করতে পারলাম না। ওটা আমি মেয়ে জামাইকে গিফট দিতে চাই। আর একটা গাড়ি জামাইকে গিফট করব, এটা আবার মেয়ের মায়ের শখ। গাড়ি না থাকলে তো আর যাতায়াতের সত্যি অসুবিধা হয়। ভদ্রলোকের কথাগুলো অতনুর বাবার কোথায় যেন ঘা দিল, কিন্তু মুখে কিছু বলতে পারলেন না, কারণ ভদ্রলোকের কথায় একরাশ বিনয় ছিল। নিতান্তই যেন তিনি মেয়েকে ভালোবেসে কিছু দিতে চাইছেন, সেখানে উপহারের মূল্য বিশেষ সুবিধা রাখে না। বাড়ি ফিরে অতনু বাবার কাছে সামগ্রিকভাবে পরিবারটিকে কেমন লাগলো জানতে চাইল। বাবা জানালেন, ওনারা ধনী হলেও অহংকারী নন, যথেষ্ট ভদ্র পরিবার, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার ব্যক্তিগত মতামত চাইলে বলবো, সম্পূর্ণ বিপরীত মানসিকতার দুই পরিবারের মধ্যে বৈবাহিক সম্পর্কে সংঘাত অনিবার্য। যেমন আমরা পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরির বিকল্প কিছুই ভাবতে পারি না, কিন্তু ওনারা আবার চাকরির থেকে ব্যবসাকে শ্রেয় মনে করেন। তবে আমার একটা জায়গায় খটকা লাগছে, মেয়েটা তোকে কি দেখে পছন্দ করলো? মা এসব কথা শুনে ভয় পেলেন। এবার এত রাতে বাবা ছেলের কথা কাটাকাটি শুরু হবে, তাই প্রসঙ্গ বদলের চেষ্টা করলো। কি দেখে পছন্দ করেছে সেটা জেনে তো তোমার লাভ কি হবে শুনি? আমার চিন্তা হচ্ছে অলিটা আসতে পারবে তো, বারবার মেয়েটা বলেছিল। অতনু প্রায় চেঁচিয়ে উঠল, মা, তুমি এই অলিকে নিয়ে ভাবাটা বন্ধ করো তো। ওদের সামনে বারবার অলি আসতে পারবে না কেন বলেছিলে? না আসলে আসবে না, তাতে কি হবে? বিয়ে তো বন্ধ হয়ে যাবে না। মা তো অবাক, কি বলছিস সন্তু? একটা মাত্র বোন, সদ্য বিয়ে হয়েছে, সাজবে গুজবে, বর নিয়ে দাদার বিয়েতে আনন্দ করবে না? অতনুর গলা আলো চড়ছে। আমি কি আসতে বারণ করেছি? যবে থেকে অলির বিয়ে হয়েছে মেয়ে মেয়ে করে যেন বেশি অস্থির হয়ে পড়ছো। এই তোমাদের দোষ মা, বড়লোক জামাই দেখেই গলে পড়ছো। আমি কথা বলবো ওদের সাথে। বাবা ছেলের এই ধরনের কথা শুনে আজকাল আর অবাক হন না। বোন যে দাদার স্নেহ থেকে বহুদিন আগেই বঞ্চিত তা তিনি জানেন। তাই এসব বিষয়ে কথা না বলে শেষ একটা কথা জিজ্ঞেস করলেন, অন্তু, তুই ওই ফ্ল্যাটের আর গাড়ির ব্যাপারটা জানতিস? অতনু একটু চুপ থেকে জানালো, জানতাম। সুমি বলেছিল এটা নাকি ওর বাবা মায়ের শখ, ওর বোনকেও নাকি বিয়ের সময় দেবে। তোর ভালো লাগছে? বলতে পারতিস তো যে আমার তো দোতলা বাড়ি আছে, অযথা ফ্ল্যাট নিয়ে কি করব। গাড়ি না হয় নেই, অবশ্য সেটা তুই কিনেও নিতে পারতিস, লোন তো পেয়ে যেতিস। মনোহর পুকুর রোডে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের দাম কত হতে পারে তোমার কোনো আন্দাজ আছে? কলকাতায় ফ্ল্যাটের চাহিদা হু হু করে বাড়ছে। তাছাড়া সুমি আমাদের এই বাড়িতে স্বচ্ছন্দে থাকতে পারবে ভেবেছ? ওদের বাড়িখানা তো দেখলে, সারা জীবনেও এমন একখানা বাড়ি তো আমি বানাতে পারবো না। তাছাড়া তার বাবা তাকে দিচ্ছে, আমার বলার কি আছে? ছেলের কথাগুলো শুনে একটা গভীর দীর্ঘশ্বাস ছেড়ে বাবা সোফা থেকে উঠে পড়লেন। সন্তানের ভেতরটা স্বচ্ছ আয়নার মতো যেন তার সামনে ভেসে উঠল। ছেলের এই বিয়েতে রাজি হওয়ার প্রকৃত কারণটা বুঝতে তার আর বাকি রইল না। সত্যিই তো, শক্ত খুঁটি কে না চায়। বাবার নড়বড়ে আশ্রয় ছেড়ে ছেলে এবার শ্বশুরের ময়ূর পঙ্খিতে পা রাখতে চলেছে। বোনকে দূরে পাঠিয়ে বাবা মাকে ফেলে সে এখন অন্য ঘাটে নোঙর বাঁধতে চলেছে। আফসোস তার একটাই, তিনি ছেলেকে প্রতিষ্ঠিত করলেও শিরদাঁড়া সোজা রাখার কৌশলটা শেখাতে পারেনি। একজন বাবার এর চেয়ে বড় ব্যর্থতা কী বা হতে পারে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো, আর প্রচুর প্রচুর কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশা রইল।